গুড মর্নিং, Purba's Lifestyle স্বাগত জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে, দেখলেন হনুমানজির পুজো করে এইমাত্র উঠলাম, ভুলে গেছি। এখন হচ্ছে মঙ্গলবার, আর আজকে মঙ্গলবার, আর এখন হচ্ছে সাড়ে এগারোটা। আজকে ডাক্তার সাহেব সকালবেলায় কলকাতা গেছেন, তার কি কাজকর্ম আছে সেইটা। তারপরে না ডাক্তার সাহেবের পায়ে একটা ছোট্ট অপারেশন হয়েছিল আর কি, হ্যাঁ, তো সেটা মানে কেমন আছে আর ওষুধ খেতে হবে কি না একবার ডাক্তারকে তো দেখানো দরকার, সেই জন্যেই গেছে। ওই সব নিয়ে আরও নানা কাজ নিয়ে টিয়ে গেছে আর কি, একাই গেছে। তো সে তো আর গাড়ি নিয়ে যাবে না, একা গেলে সে গাড়ি নিয়ে খুব কমই যায়। তো বলছে আমি বাইরে খাওয়া দাওয়া করে নেব, আর তুমি আর আমার জন্যে রান্না করো না, তাহলে আসতে সে বিকেল হয়ে যাবে। তো সেই জন্যেই একটু ঢিলেমি দিচ্ছি আর কি, আমাদের মা বেটার রান্না তো হয়ে যাবে। তারপরে আমার কাজের মেয়েটা এখনও আসেনি, তার মেয়ের স্কুলে কি মিটিং আছে, আমাকে কালকে রাতে ফোন করেছিল, গতকাল রাতে, যে কাকিমা এরকম আমার আসতে একটুখানি দেরি হবে, তোমার কি তাহলে অসুবিধা হবে? আমি বলি না ঠিক আছে এসো, শুধু নিজের অসুবিধাটা দেখলে তো আর হবে না বলুন, ওদের অসুবিধাটাও তো দেখতে হবে, অসুবিধা আছে বলে আমায় সে ফোন করেছে। আমি বলি না তুই আয়, আমি সামলে নেব। তো এই আর কি ঘুরে বেড়াচ্ছি একটুখানি পুজো করে উঠে, তাড়া নেই যখন আর কি। তো ভাবছি একটুখানি খিচুড়ি বসিয়ে দেবো মা বেটার জন্যে, তো দেখা যাক কী করি। হুম, আগে একটুখানি জলখাবার খেয়ে নিই, যিশুকে একটু চা করে দিই, তারপর দেখা যাবে। তো যাই হোক চলুন আপনারা সঙ্গে থাকুন আমার, দেখতে থাকুন। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। অনেক চিন্তা করে এই যে আমার আর ছেলের জন্যে খিচুড়ি বসিয়ে দিয়েছি। সব থেকে সহজ পন্থা হচ্ছে এইটা, বুঝলেন তো, এই নিরামিষের দিনে বা বার ব্রতের দিনে। আর আমার ছেলেও ভালোবাসে, কোনো চিন্তা নেই। ওকে জিজ্ঞেস করলাম খিচুড়ি খাবি তো, শরীর ভালো আছে? বলে খিচুড়ি খাওয়ার সঙ্গে শরীর ভালো না থাকার কি আছে? হ্যাঁ, আমি তাহলে করি। বললো হ্যাঁ করো। তো এই যে খিচুড়ি বসিয়ে দিয়েছি, এবার এর সঙ্গে ওকে একটু আলু ভাজা টাজা করে দেবো, ব্যাস আর কিচ্ছু লাগবে না। আর যিশু যখন ছোট ছিল না তখন কি করতাম জানেন, মানে ধরুন বাচ্চা ছোট, আর পুজো আর্চা করব কি বার ব্রত আছে, হ্যাঁ কি কোনো বিশেষ পুজো আছে, তখন কি করব, ওকে তো খাওয়াতে হবে, ওকে তো আর উপোসে রাখতে পারবো না, ওই খিচুড়ি বানিয়ে দিতাম। একটুখানি বাটিতে করে খিচুড়ি ও সুন্দর খেত বসে বসে, ওই খিচুড়ি আর সঙ্গে আলু ভাজা কি পাঁপড় ভাজা ভীষণ পছন্দ করে। তারপরে ধরুন যিশুর পরীক্ষা চলছে, এমনি স্কুলের পরীক্ষাই হোক, ইউনিট টেস্টই হোক আর যাই হোক, হুম, ওই দৌড়ে এসে ওকে স্কুলে দিয়ে এসে দৌড়ে এসে খিচুড়ি বানিয়ে রেখে দিয়ে চলে যেতাম। ওই তো সেই মাধ্যমিক পরীক্ষার সময়ও করেছি, উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় পারিনি, কারণ দূরে সেন্টার পড়েছিল তো, তো ওখানে তখন ওয়েট করতাম। তো মাধ্যমিক পরীক্ষার সময় আমাদের এই টাউন স্কুলে সিট পড়েছিল, তা ওকে ওইখানে পরীক্ষা বসিয়ে দিয়ে এবারে হাঁটতে হাঁটতে বাড়ি চলে আসতাম। এসে এবার ওই প্রতিদিন প্রতিদিন যেদিনই পরীক্ষা থাকতো সেই দিনই ওই একটু খিচুড়ি করতাম, আর সঙ্গে একটুখানি তরকারি করে নিতাম কি পাঁপড় ভাজা এই সেই করে নিয়ে রেখে দিয়ে আবার ছুটতাম ওকে আনতে। তারপরে নিয়ে এসে এবারে চান টান করে দুজনে খিচুড়ি খেতাম। ওই যতদিন পরীক্ষা চলতো ততদিনই ওই খিচুড়ি বানিয়ে নিতাম জানেন, করে করে। মানে কি করব, একা হাতের সংসার, সব দিক সামলাতে হবে, বাচ্চাকে পরীক্ষা দিতে নিয়ে যেতে হবে, ডাক্তার সাহেবের তো আর সময় নেই, আর সে যায়ও নি কোনো দিন পরীক্ষা সেন্টারে, তাহলে সব কিছু তো আমাকে করতে হবে, তাহলে কি করে সামলাবো বলুন একা হাতে? তো ওই ওইভাবে ওইভাবে করতাম। তো সেই থেকেই মনে হয় আমার ছেলেটার এই খিচুড়ির প্রতি ভালোবাসাটা এসে গেছে, বুঝলেন। খিচুড়ি বললে যিশুর আর না নেই, হ্যাঁ করো। তো সেই জন্যেই এখনও আমি ওই অভ্যেসটাই বজায় রেখেছি। হুম, আবার যদি কোনোদিন মানে বারব্রত থাকে, হয়তো আমি সময় দিতে মানে নিজের জন্য কিছু করতে পারছি না, ওদের জন্য করব, আবার আমার জন্য করব, আবার ঠাকুরের ভোগ করব, এত সময় পাচ্ছি না, তো ওই ভাতটা করে একটু তুলে রেখে দিই, দিয়ে নিজের জন্য একটুখানি দুধ ভাত করে নিয়ে খেয়ে নিই। সবাই হাসে জানেন, বলে দুধ ভাত খাও? আমি বলি হ্যাঁ, একটুখানি নুন দিয়ে দুধ ভাত খেয়ে নিই। কি করবো বলুন, একা হাতে সংসার, এইভাবে এইভাবেই সামলেছি একা হাতে সব কিছু। আমি হাতে যে পলাটা পরেছিলাম সোনায় বাঁধানো, তার পাতটা না কখন খুলে পড়ে গেছে, আমি লক্ষ্যই করিনি। এটা হাতে মানে ঘরে যখন থাকি না এটা পরে থাকি, এটা আর আরেকটা আছে, আর ভালো যেটা সেটা তুলে রেখেছি, সেটাকেও পরা যায় না, সেটা খালি ওই খোঁচ লেগে যায়। হ্যাঁ, তো দোকানে বলেছিল যে নিয়ে আসবেন ঠিক করে দেবো, সে আমার আর যাওয়া হয়নি। তো এটার পাতটা কোথায় পড়ে গেছে জানেন, খুঁজে বেড়াচ্ছি গোটা ঘর জুড়ে, কোথাও পাচ্ছি না। আমি ওই জন্য না যখন জিমে যাই তখন না আমি সব খুলে ইমিটেশন পরে যাই জানেন, কারণ আমার এক বান্ধবী ওই রকম শাঁখা বাঁধানো পরে জিমে শাঁখা তো পরে যাই না, আর বেড়ে যাবে, কতজনের তো ওখানে বেড়ে গেল শাঁখা। তা কি বলে, আমার বাবা যে শাঁখা বাঁধানোটা দিয়েছিল সেটাও তুলে রেখেছি, ডাক্তার সাহেব যে শাঁখা বাঁধানো করে দিয়েছিলেন সেটাও তুলে রেখেছি। ওই অকেশনে পরি, সর্বদাও পরি না আমি। দিয়ে তারপরে ওই রকম শাঁখা বাঁধানো পরে জিমে এসছে, ওই রকম শাঁখার পাতটা খুলে কোথায় পড়ে গেছে, একটা ছোট্ট পাত খুলে। এবার জিমের মধ্যে পড়লে সে কি আর খুঁজে পাওয়া যায় বলুন, পায়ে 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 কোথায় হারিয়ে যাবে। তন্ন তন্ন করে খুঁজলো বেচারি, কোথাও পায়নি। আমার ওই রকম ঘরেই পড়েছে, কারণ আমি এটা পরে তো বাইরে যাই না, ঘরেই পড়েছে। এখন কোথায় পড়েছে, কখন পড়েছে, বিছানার চাদর পাততে গিয়ে পড়েছে না কি পড়েছে, ভালো লাগে না জানেন তো। আমি এই জন্য না এবার আমি গয়নাগাটি যেটুকু পড়ি সেটুকু পরাও ছেড়ে দেবো। হুম, কোথায় খুঁজবো এখন, কোথায় পড়ে গেছে কে জানে, দেখি খুঁজতে খুঁজতে ঝাঁট দিতে দিতে যদি পাওয়া যায়, ভালো লাগে না।
এই যে রেডি হয়ে এখন রাস্তায় দাঁড়িয়ে আছি জয়ন্তীদির জন্য। জয়ন্তীদি এলে দুজনে মিলে ক্লাবে যাব আর কি। আজকে রিহার্সাল আছে তো, ওই যিশু আর যিশুর দাদা এক্ষুনি বেরিয়ে গেল, আর আমি এই যে এখানে ওয়েট করছি। ফোন করলাম এক্ষুনি, বলছে আসছি দাঁড়া। সাড়ে ছটায় বেরোনোর কথা, ছটা চল্লিশ হয়ে গেছে। দেখি কখন আসে, একসাথে যাব বলেই অপেক্ষা করছি আর কি।
ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা। তাই আনন্দ।
ফিরে এসেই রান্না বান্নায় লেগে পড়েছি, আর আপনাদের সঙ্গে আর কথা বলার সময় পাইনি। খিদেও পেয়েছিল, এসে একটুখানি তখন যখন বেরো বেরোলাম জিমে, এই জিমে বলছি ক্লাবে, তখন আমার ছেলে আমায় একটু চা আর বিস্কুট করে দিয়েছিল। বলে আমি বলছিলাম, তখন আমি সন্ধ্যা দেখাচ্ছিলাম, আর সন্ধ্যা দেখিয়ে চা বিস্কুট খেয়ে চলে গেছি। যিশু বলে মা একটু চা বিস্কুট খেয়ে যাও, আমি বলি দে করে দে। তো একটুখানি চা বিস্কুট খেয়ে চলে গেছিলাম। তারপরে এসে পরে গোপালকে শয়ন দিলাম, জানেন, জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে শয়ন দিলাম, কারণ তখনও তো সময় ছিল না। আজকে তাড়াতাড়ি ডেকেছিল তো, আজকে ফুল রিহার্সাল হলো, সময় এগিয়ে এসছে তো করতেই হবে, তা সেই জন্যে তাড়াতাড়ি করে আমরা চলে গেছিলাম। আর ফিরে এসে আবার একটুখানি ওই চিঁড়ে চানাচুর এসব দিয়ে একটুখানি খেলাম, কারণ এত খিদে পেয়েছিল। আর ওটা শেষ না হলে ওখান থেকে বেরিয়েও আসতে পারছি না। আমার যতটুকু রোলই থাক, সবারটা শেষ হবে তবে তো বেরোবো বলুন। ওখান থেকে বিশেষ কাজ না থাকলে ঝট করে উঠে আসলে কিরকম খারাপ দেখায় না, সেই জন্যে। তারপরে জয়ন্তী দি আর আমি একসাথে আসি, ওই জন্য অপেক্ষা করছিলাম। তো ওই জন্য ফিরে এসে আর কথা বলিনি আপনাদের সাথে, রান্নায় লেগে গেছি, দেরিও হয়ে গেছে। তো যাই হোক, আমার ছেলে তো রুটি খাবে না, সে তার ওই যে ছোলা সেদ্ধ যেটা আমি করি, বলে মা একটু দাও না ছোলা সেদ্ধ করে। আমি বলি আচ্ছা বসা, সে একটু সামলে দিলাম। তা সেই ছোলা মাখা খেলো, বলে আমার এটাই ভাল লাগছে খেতে, আমি এটাই খাবো। তো খাও। আর আমি ডাক্তার সাহেব তো এই কলকাতা থেকে ফিরলেন একটু আগে, ফিরে বিশ্রাম নিচ্ছে, রান্নাটা হয়ে গেলে দুজনে একসাথে খেয়ে নেবো আর কি। তো আমাদের খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হয়ে গেল। তো এসেছি একটুখানি ডাক্তার সাহেবের জন্য কফি করে দেবো। আর আমি আর আমার ছেলে তো সেই সন্ধ্যাবেলায় যিশু যখন আমাকে চা করে দিল, তখন ও নিজের জন্যও বানিয়েছিল, বানিয়ে দুজনে মা বেটায় একসাথে বসে চা খেয়েছিলাম। তো ওই যখন রুটি খাচ্ছিল তখনই বলে বসো এখন একটুখানি গল্প করি, তারপরে আমার খাওয়া হয়ে গেলে কফি করে দিও।
যাই হোক, আজকে এত টায়ার্ড লাগছিল না, আর মানে গ্যাস ট্যাসগুলো আর মুছতে ইচ্ছে করেনি। আমি বলি দূর পড়ে থাকতো, সকালবেলা ঘুম থেকে উঠে তখন তো এমনিই সাবান জল দিয়ে আবার ধুতে হবে, থাক আর পারছি না, এত টায়ার্ড লাগছিল না। তা দেখি ও সব মুছে ক্লিয়ার করে পরিষ্কার করে দিয়ে গেছে রান্নাঘরটাকে। ভালোই হয়েছে। আমি সকালবেলা উঠে আরেকবার গ্যাসটা মুছে নেবো, আর টুকিটাকি যা বাসন আছে ধুয়ে নেবো। যা কাঁচের কাপ ডিশ প্লেট ছিল সব দেখছি না বেসিনে রেখে দিয়েছিলাম, ও দেখি সব ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। তো যাই হোক, তাহলে চলুন আজকের মতন রাখলাম, আবার আমাদের দেখা হবে। আপনারা ভালো থাকবেন ততক্ষণ। আর আজকের ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ জানিয়ে দেবেন।